তো Hello Guys, প্যারা কম চিল বেশি। আমি এখন সাইপ্রাসে আছি। তো অনেকে আসবে সাইপ্রাসে, অনেকের মনে করেন যে কাগজপত্র রেডি হয়ে গেছে আসার জন্য। তো অনেকে আমার কাছে একটা প্রশ্ন করে কিংবা জানতে চায় যে ভাই আমরা কিভাবে আসবো বা দালাল আমাদের কিভাবে নিয়ে আসবে, ঠিক আছে? তো আপনাদের প্রথমত যখন আপনারা রেডি, সব কিছু রেডি হবেন, রেডি হওয়ার পরে আপনারা বাংলাদেশ থেকে মিডল ইস্টে যে কোনো একটা কান্ট্রি, অর্থাৎ বাংলাদেশ থেকে মনে করেন যে সৌদি আরব, কাতার, দুবাই, আপনার কুয়েত, বাহরাইন, এরকম যে কোনো একটা কান্ট্রিতে আপনার প্রথমে ফ্লাইট করাবে ট্যুরিস্ট বিষয়, ঠিক আছে? তো ট্যুরিস্ট বিষয় আপনার বাংলাদেশ টু মিডল ইস্টে যে কোনো একটা কান্ট্রি। তো ওখান থেকে মনে করেন যে নিয়ে আসবে আপনার তুর্কি ইস্তানবুল। তো ওখান থেকে মনে করেন আপনার একটা ট্রানজিট থাকে ছোটোখাটো। অনেকে কী করে মিডল ইস্টের কান্ট্রিগুলোতে একদিন রাখে, দুই দিন রাখে, তিন দিন রাখে, অনেকের রাখেই না, এক ঘন্টা দু ঘন্টার ভিতরে আবার ফ্লাইট হয়। অর্থাৎ বাংলাদেশ টু মিডল ইস্টে যে কোনো একটা কান্ট্রি, সেখান থেকে তুর্কি ইস্তানবুল, ঠিক আছে? তো এখানে এটা ডিপেন্ড করে এরা কি কত পরিমাণ টাকা দিয়ে টিকিটটা কাটা হয়েছে, টিকিটের মান অনুযায়ী এটা ডিপেন্ড করে ট্রানজিট কতটুকু থাকবে, অনেক সময় সময়ের উপর ডিপেন্ড করে। তো সব মিলে আপনার একটা ট্রানজিট হয়। ট্রানজিট হওয়ার পরে আপনি তুর্কি ইস্তানবুল পৌঁছাবেন। তো তুর্কি ইস্তানবুল পৌঁছানোর পরে ওখান থেকে আপনার আরও একটা ট্রানজিট থাকবে। ট্রানজিটটা এরকম যে দেখা যাচ্ছে আপনার সর্বোচ্চ আট ঘন্টা, আট ঘন্টা বারো ঘন্টা এরকম, কিংবা চার ঘন্টা দু ঘন্টা এরকম হতে পারে, আধা ঘন্টা হতে পারে। একটা ট্রানজিট থাকে তুর্কি ইস্তানবুল, এবং সর্বশেষ তুর্কি ইস্তানবুল থেকে আপনি আসবেন সাইপ্রাস, ঠিক আছে? তো সাইপ্রাসে আসার পরে আপনার এখান থেকে মনে করেন আপনার ইমিগ্রেশন ক্রস করে যখন বের হয়ে যাবেন, তখন আপনি যে মাধ্যমে আসছিলেন সেই মাধ্যমে যে কোনো একটা লোক, মনে করেন যে আপনার সেই মাধ্যমের কোনো লোক হোক কিংবা আপনার পরিচিত কোনো লোক হোক, এরা কিন্তু আপনার জায়গায় রিসিভ করবে। আপনার রিসিভ করার পরে এই মালয়েশিয়ার মতো এখানে কিন্তু কোনো রিসিভ ঘর নেই, ঠিক আছে? যেহেতু আপনি আসার আগে টাকাটা পেইড করে দিয়ে আসেন। সাইপ্রাসে একটা নিয়ম আছে যে আসার আগে ফ্লাইট হওয়ার আগে টাকাটা পেইড করতে হয়, ফুল টাকা পেমেন্ট করে তারপর আসতে হয়। তো এখান থেকে যে কোনো একটা লোক আপনার রিসিভ করবে, রিসিভ করে নিয়ে আসার পরে যে কোনো একটা রুমে রাখবে, একদিন দুদিন পাঁচ দিন এক সপ্তাহ, এটা ডিপেন্ড করে কোম্পানির উপর, কোম্পানি আপনার কবে কাজে নিবে এর উপর ডিপেন্ড করে। তো মোটামুটি মনে করেন যে এভাবে আর কি বাংলাদেশ থেকে আপনি সাইপ্রাসে চলে আসবেন। তার পরবর্তীতে আপনি একদিন পরে হোক, দুদিন পরে হোক, পাঁচ দিন পরে হোক আপনি কাজ পেয়ে যাবেন, রিল্যাক্সে কাজ করবেন। পরবর্তীতে আপনার ভিসা হবে, সব কিছু হবে, have a relax, ঠিক আছে? তো একটু মজা করলাম। যাই হোক, এইভাবে ভাই বাংলাদেশ থেকে সাইপ্রাসের মানুষ এইভাবেই আসে, আমরাও এইভাবে আসছি। তো আল্লাহ হাফেজ, বাই বাই।